আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। বারাকপুর মহকুমাকে সবুজ শহর করতে অভিনব উদ্যোগ বারাকপুর প্রেস ক্লাবের। উষ্ণায়ন চলো করি বৃক্ষরোপণ, এই স্লোগানকে সামনে রেখে সবুজের সূচনা করল বারাকপুর প্রেস ক্লাব। বিশ্ব উষ্ণায়ন প্রভাব পড়েছে এই বঙ্গে, তার থেকে বাদ যায়নি বারাকপুর মহকুমা। এবছর 47 ডিগ্রি তাপমাত্রা পেরিয়েছে এই বারাকপুর মহকুমাতে। তার সাথে ঘাটতি রয়েছে বৃষ্টি। সেই কথা মাথায় রেখে গোটা বারাকপুর মহকুমাকে সবুজ শহর করার উদ্যোগ নিয়েছে বারাকপুর প্রেস ক্লাব। সেই বিশ্ব উষ্ণায়ন রুখতে এবছর বারাকপুর প্রেস ক্লাবে তারা সবুজ শহর করার শপথ নিয়েছে। বারাকপুর প্রেস ক্লাবের এবছরের লক্ষ্য রুখতে উষ্ণায়ন চলো করি বৃক্ষরোপণ। বুধবার ব্যারাকপুরের নগরপালের অফিসের সামনে সেই সবুজের সূচনা হলো। এই সবুজ অভিযানের সূচনা করলেন ব্যারাকপুরের নগরপাল অলোক রাজোরিয়া। এছাড়া উপস্থিত ছিলেন DC central Atul Viswanathan, RI Kohinoor Roy, ট্রাফিকের TI centre Ranjan Rudra, SI Anusuya Chakraborty সহ বিশিষ্ট সাংবাদিকরা। শাল, সেগুন, মেহগনি, পাশাপাশি পশু পাখিদের কথা চিন্তা করে আম, জাম, সবেদা, পেয়ারা মিলিয়ে 30টি গাছ আজ রোপণ করেন ব্যারাকপুরের নগরপাল অলোক রাজোরিয়া। শুধু বৃক্ষরোপণই নয়, বৃক্ষগুলি সযত্নে বড় করে তোলাও লক্ষ্য বারাকপুর প্রেস ক্লাবের। তাই রাস্তার দুধারে নয়, বিভিন্ন থানা, স্কুল, কলেজ এবং পুলিশ কমিশনারের বিভিন্ন অফিসে তারা বৃক্ষরোপণ করে বৃক্ষগুলোকে বড় করে তোলার লক্ষ্য নিয়ে প্রেস ক্লাব।
টাকা দেবো মানে কি করতে চাইছি?
পাগলা কাছে আছে।
দেবুদা, তুমি আমি সবাই একসাথে ছবি তুলছি, ঠিক আছে? আমাকে দেখা যাচ্ছে না।
DC headquarter sir.
আরে বসে যাও না, পাটা আসছে শুধু। বিনয়দা বসে যাও। আরে পিড়ে কিটা
বলবেন কি? এই নামাও লোগোটা।
আমি প্রেস ক্লাবকে ধন্যবাদ দেব। প্রেস ক্লাব খুবই সুন্দর ভালো কাজ এটা করছে আর এটা সমাজকে একটা খুব ভালো
খবরটা নামাও, নিচু করো, নিচু করো।
সঠিক একটা মেসেজ দেওয়ার কাজটা যেটা প্রেস ক্লাব করেছে, তার জন্য আপনাদের সকলকে সাধুবাদ জানাবো। আপনারা এইভাবেই সমাজকে একটা দিশা দেখাতে থাকুন, দিক দেখিয়ে থাকুন, সমাজকে এগিয়ে নিয়ে।
এখানে আপনারা এগিয়ে এসে পুলিশের সঙ্গে কিছু কিছু গাছ বৃক্ষরোপণ যেটা আছে,
আরে এতটা ঠেললে হবে, আমরা কি দাঁড়াবো না? আজ তো এসেই ঠেলে।
এটা ডেফিনেটলি একটা মেসেজ হবে আমাদের এখানকার ব্যারাকপুরবাসীদের।
এরকম করলে গায়ে চলে যাবে, আমার গায়ে লেগে যাবে।
কারণ এই যে চত্বর যে আছে এটা খুব ভালো চত্বর, যেখানে অনেকটা গাছপালা আছে, বাট অনেক এমন চত্বর হয়ে গেছে এখন গাছপালা খুবই কম।
দূরে করো।
তো বিটি রোড, পুরো বিটি রোড ধরে এখন তো এক্সপেনশন হয়েছে। এই এক্সপেনশনের পরে যদি পুরো বিটি রোড সবাই লোক যদি এক এক গাছটা যদি লাগিয়ে দেয়, যদি প্রত্যেক ইটরিজ, রেস্টুরেন্টস যদি এক এক গাছটা লাগায়, তাহলে খুব বিটি রোড দেখতে সুন্দর লাগবে, যেটা না হলে খুবই বাজে লাগতো। এখন রাস্তাটাও ভালো হচ্ছে, তার সঙ্গে যে টেকনাফ রোড যেটা কাজটা হোক, যদি গাছটা লাগানো হোক, তাহলে আমার মনে হয় খুব ভালো হবে। Thank you.
দাদা একবারে এই সবুজায়নের সূচনাটা কেন?
বারাকপুর প্রেস ক্লাব তাদের যে ইয়ারলি প্রোগ্রাম থাকে সেই প্রোগ্রামের এটা ছিল প্রথম ধাপ। যেহেতু আপনারা জানেন যে গরমের প্রকট যে হারে বাড়ছে, তার একমাত্র কারণ কিন্তু হচ্ছে গাছ কমে যাচ্ছে দিনের পর দিন, বিভিন্ন জায়গায় গাছ কাটা যাচ্ছে বা সেইভাবে বৃক্ষরোপণটা কম হচ্ছে, যার ফলে কিন্তু উষ্ণায়ন বাড়ছে। সেই উষ্ণায়নকে কমানোর জন্যেই আমাদের এই লক্ষ্য। ব্যারাকপুর প্রেস ক্লাব আজ যেটা সিদ্ধান্ত নিয়েছে, ব্যারাকপুরের বিভিন্ন অঞ্চলে আমরা বৃক্ষরোপণ করব এবং যাদের জায়গা আছে তাদেরকে অনুরোধ করব, আমরা নিজেদের পক্ষ থেকে তাদেরকে গাছ বিতরণ করব, যাতে প্রচুর পরিমাণে গাছ আমরা ব্যারাকপুরে বসাতে পারি। গাছই একমাত্র এই উষ্ণায়নকে কমানোর হচ্ছে একমাত্র লক্ষণ। গাছ একটি আমরা কথাই বলি যে গাছ বসান এটা প্রাণ বাঁচান, সেই উদ্দেশ্য নিয়ে কিন্তু ব্যারাকপুর প্রেস ক্লাব এগিয়ে চলেছে। আমরা ধন্যবাদ জানাচ্ছি ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সমস্ত আধিকারিককে, বিশেষ করে আইপিএস অলোক রাজোরিয়া মহাশয়, কমিশনার অফ ব্যারাকপুর পুলিশ, তিনি যেভাবে উদ্যোগ নিয়ে আমাদের সাথে সহযোগিতা করেছেন, নিজে উপস্থিত থেকে আজকে বৃক্ষরোপণের সূচনা করলেন। আমরা ব্যারাকপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই আবেদন রাখছি, প্রত্যেক মানুষ যার জায়গা আছে যদি একটি করে আমরা গাছ লাগাতে পারি, তাহলেই কিন্তু গাছই একমাত্র এই উষ্ণায়নকে আটকানো সম্ভব। অতএব বৃক্ষরোপণ ছাড়া দ্বিতীয় কোনো বিকল্প নেই।
কত লাগাবেন গাছ? কত?
আমাদের কোনো সংখ্যার টার্গেট নেই, আমরা এই শুরু করলাম আজকের থেকে। যারা আমাদের ইন্টারেস্টেড তাদেরকে অনুরোধ করবো আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা যা জায়গা আছে আমরা গাছ দেবো, তার পছন্দ মতো গাছ দেবো, যাতে সেই গাছটিকে রক্ষণাবেক্ষণ করে বড় করা যায়। সেই জন্য প্রথম আমরা 5000 লক্ষ্যমাত্রা নিয়েছি, কিন্তু আগামী দিনে এই সংখ্যাটা আরও বাড়লে অসুবিধা নেই, আমরা চেষ্টা করবো আরও প্রচুর পরিমাণে গাছ বিতরণ করে।
গাছ লাগানো নিয়ে যে স্লোগান, সেই স্লোগানটা একটু বলবেন, কি স্লোগান আপনাদের?
আমাদের গাছ লাগানো নিয়ে পরিষ্কার দেখুন, আমাদের ব্যানারে কিন্তু পরিষ্কার উল্লেখ করাই আছে, ব্যারাকপুর মহকুমাকে সবুজ করার লক্ষ্যে কিন্তু আমাদের রুখতে উষ্ণায়ন চলো করি বৃক্ষরোপণ, অর্থাৎ উষ্ণায়নকে একমাত্র আটকানোই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। রুখতে উষ্ণায়ন চলো করি বৃক্ষরোপণ, ব্যারাকপুর প্রেস ক্লাবের এটাই স্লোগান এবছর।
আপনার নাম?
আমার নাম Masum Akter, president, Barrackpore press club.
ধন্যবাদ।